উখিয়া রাজাপালং কাশিয়ার বিল হিন্দুপাড়া শ্রী শ্রী হরি মন্দির প্রাঙ্গণে শুভ মহালয়া উপলক্ষে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে শ্রী শ্রী চণ্ডীপাঠ। আমাদের প্রতিনিধি সমীর রুদ্র কক্সবাজার উখিয়া থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সর্বপ্রথম উখিয়া রাজাপালং কাশিয়ার বিল শ্রী শ্রী হরি মন্দিরে দুর্গাপূজা কমিটি ও মন্দির কমিটির উদ্যোগে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে শ্রী শ্রী চণ্ডীপাঠ, শ্যামা সঙ্গীত এবং হরিনাম সংকীর্তন। উপস্থিত ছিলেন কাশিয়ার বিল সনাতনী সমাজ ভক্তবৃন্দ। চণ্ডীপাঠ পরিবেশনা করে পুরোহিত দয়াল ভট্টাচার্য। বক্তব্য রাখেন উজ্জ্বল ধর, সভাপতি, উখিয়া রাজাপালং কাশিয়ার বিল সার্বজনীন শ্রী শ্রী হরি মন্দির নবগঠিত পরিচালনা কমিটি। শ্যামা সঙ্গীত এবং হরিনাম সংকীর্তন পরিবেশনা করে অঙ্কন ধর।
আছে মহালয়া, এটা হচ্ছে যে দেবীপক্ষ আর পিতৃপক্ষর মিলন মেলা। পিতৃপক্ষ, দেবীপক্ষ এখন উপস্থিত, দেবীপক্ষ শুরু, পিতৃপক্ষ শেষ। এই যে সন্ধিক্ষণ, এই যে একটা সন্ধিক্ষণ, এই যে একটা মহান মিলনকে বলা হয় মহালয়া। এই দিনে যারা দান করবে, চণ্ডীপাঠ করবে, গীতা পাঠ করবে, ভালো কাজ করবে, যা করবে, খারাপ কাজ করলেও লিপিবদ্ধ থাকবে, ভালো কাজ করলেও লিপিবদ্ধ থাকবে। অতএব এই দিনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কেননা
পবিত্র মহালয়ার এই দিনে আজকে সমগ্র এই উখিয়া উপজেলার, আমি মনে করি আমার প্রথম দেখাতে রাজাপালং কাশিয়ার বিল হিন্দুপাড়া সার্বজনীন হরি মন্দির প্রাঙ্গণে আজকের এই শুভ মহালয়াটা দিন উদযাপন হচ্ছে। খুব খুব আন্তরিকতার সাথে, খুশি মনে, সবাই আনন্দের সাথে, খুব দর্শক সমাগত ভক্তবৃন্দ আজকের এই উপস্থিতিকে ধারণ।